ঠিক না, সে যেটা করছে এটা ঠিক না। এইটার জন্যই কিন্তু আমি স্ট্যাটাসটা দিয়েছি। আমি কিন্তু নিউজের জন্য এই প্রেস কনফারেন্স করবো, একে জানাবো তা না। আপনার বিষয়টা হচ্ছে, আপনার বিষয়টা হচ্ছে
কোন সাংবাদিক আপনার কাছে টাকা
হ্যাঁ আমি বলি, আমার বাসায় অনেকজন যাওয়ার জন্য বলেছে আপু একটা ইন্টারভিউ করি, কি হয়েছে একটু শুনি আমরা। সত্যি কথা বলতে আমি আপনাদের উপরে এতটাই গ্রেটফুল, কারণ দেখেন আমার পাশে কিন্তু কেউ নাই, তারা সবাই ভুক্তভোগী, তারা সবাই যারা ভিকটিম তারাও এখানে মানে আসবে না।
কোয়াইট।
হ্যাঁ, এতটাই নিজেকে নিজে অসম্মান করে মানুষ। আমিও নিজেকে নিজে অসম্মান করেছি বলে আজকে সে আমাকে অসম্মান করতে সাহস পাচ্ছে। তো এইটা বুঝতে পারছে না কেউ। আমি টাকা না নেওয়া মানে কি নিজেকেই অসম্মান করেছি, সেইটা করেছি বলে আজকে কিন্তু এই অসম্মান অসম্মানিত হচ্ছি তার কাছ থেকে। আর আমি ওই সবাই আসতে চেয়েছে বাসায়, দুই দিন কিন্তু গেছে, বেশ বেশ কয়েকজন, বারো জন চোদ্দ জন এরকম করে দুই দিন গেছে। তো একজন সবাই মিলে একদিন বললো কি আপু এত মানুষ বাসায় আসে, আরো অনেকে আসতেছে, আপনার বাসা তার তো একটু ভেতরে, নবোদয়ের দিকে বাসা, তো আপনি একটা ইয়ে করতে পারেন না? এটা যে কে নির্দিষ্ট করে বলছে বা ওরকম না, কিন্তু ওরা সবাই যারা যারা গেছে ওরা একত্রেই জিনিসটা বলেছে। মানে আমার কিন্তু বিষয়টা পছন্দ হয়েছে। তো এইটা হচ্ছে গেল, এটা হচ্ছে গেল। এবং আমি কি লিখেছি, কি কি জন্য লিখেছি, আরেকটা লিখেছি, আরেকজন বলছে আমি বলছি যে আমার টাকাটা সবার শেষে দিক, কিন্তু যারা জুনিয়র আর্টিস্টরা টাকা পাবে ওদের টাকাগুলো দিয়ে দিক, এটা হচ্ছে আমার দাবি। ওরা জিজ্ঞেস করেছিল যে আপনার দাবিটা কি, জুনিয়র আর্টিস্টরা টাকা পাক, এইটা কিন্তু আমার দাবি ছিল। ওরা বলেছে আপু চিন্তা করেন না, এই ব্যবস্থা হবে, আমরা এইটার জন্য আপনার পাশে আছি। এই ধরেন এই কথা আমি আমার ঘরের ভেতরে এই কথাটাকে যদি আমি এইভাবে বলি যে ডিরেক্টর ইয়েদের কি বলে জার্নালিস্টদের অনুরোধে আমি একটা প্রেস মিট করেছি, এটা আমার ঘরের মধ্যে, মনে করেন আমার নিজের মানুষদের সাথে বলছি, প্রেস মিটের ব্যবস্থা করতে বললো, ওরা অনুরোধ করলো, আমি একটা করছি। আর ওরা বলছে টাকা পয়সার ব্যাপারে ওরা উঠায় দিবে, এটা আমি আমার ঘরে বলতেছি কিন্তু।
মানে আপনাদের যে গ্রুপটা আর কি।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, এইটুকু এইটা কি আমি বলতে পারি না সহজভাবে বোঝানোর জন্য, ওদেরকে ইন্সপায়ার করার জন্য যে তোমরা একটু আমার সাথে থাকো, আমি আর একটু শক্তিশালী হই, এতটুকু বলার জন্য কি আমি এটা বলতে পারি না? এইটাই বলেছি। ওইখানের এক ওই যে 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 কালকে মামুন ভাইয়ের সাথে ছবি দিয়ে যে ই করছে, ও করছে কি ওই স্ক্রিনশট নিয়ে অনন্য মামুনকে দিয়ে দিছে। অনন্য মামুন তো কালকে জান পরাণ দিয়ে চেষ্টা করছে আমার এই কনফারেন্স যাতে পণ্ড হয়, সে ওই ওইটা সব জার্নালিস্টকে দিয়ে, অনেক জার্নালিস্ট আমাকে ফোন দিয়ে বকা দিচ্ছে কালকে,
তার মানে সরাসরি কেউ এর সাথে যুক্ত না বা কেউ
কালকে আমাকে অনেকে ফোন দিয়ে বকা দিছে, আমি ওদের বকাটা নিছি, নিয়ে বলছি ভাই আমি আসলে এমনি এমনি বলছি, যদি কষ্ট পেয়ে থাকেন আমি সরি, আমি আসলে এইভাবে বলি নাই জিনিসটা। আমার ঘরের মানুষের সাথে যে আমি এরকম ও সাধু ভাষায় কথা কইতে হবে এটা তো বুঝি নাই, আমি তো নর্মাল ভাবে কথা বলছি।
সর্বশেষ কোনো ব্যবস্থা বা কি সর্বশেষ করে দিবেন আপনি? শেষ
কিছু বলার আছে?
কিছু বলার আছে কিনা বা না?
আপু, আপনার কাছে আমি জানতে চাই, আজকে প্রেস ব্রিফিং এর আগে আপনার সাথে একই ছবিতে অভিনয় করেছেন শাকিব খান, তো এখানে আপনার আজকের এই অভিযোগের আগে শাকিব খানের সাথে ব্যাপারটা আপনি কখনো মানে আলাপ করছেন কিনা যে আপনার পেমেন্ট দেওয়া হয় নাই বা শাকিব খান পেমেন্ট পেয়েছে কিনা, এই বিষয়টা একটু ক্লিয়ার করুন।
না, বিষয়টা হচ্ছে যে উনি আমার উনি আমার কলিগ, হ্যাঁ হতে পারেন উনি মেগাস্টার, ওনাকে আমরা শ্রদ্ধা করি, উনি কাজের জায়গায় তুলনাহীন। আমি দুইটা কাজ করে মানে অনেক ধারণা আমার পাল্টে গেছে ওনার সম্পর্কে। অত্যন্ত কুল একটা মানুষ, হ্যাঁ দুনিয়া দেখেন না স্ক্যান্ডেলে ছেয়ে যায়, ওনার কোনো হেলদোল নাই, উনি ঠান্ডা মাথায় ওনার কাজ করেই যায়, উনি এরকম একটা মানুষ। আমার কাছে মনে হয়েছে যে উনি তো দায়িত্ব নিয়ে আমাকে কাজ দেননি, উনি দায়িত্ব নিয়ে অনন্য মামুনকেও মুভি বানাতে বলেননি, সো আমি কেন ওনাকে বদার করব? এটা উনি যদি এই নিউজগুলো দেখে থাকে, ওনার বিবেক যদি বলে যে না এই জিনিসটা আমার এক কথায় সলভ করে আমি দিতে পারি, সেটা যদি উনি মনে করে একান্ত তার ব্যাপার, সে সেটা করলে করতে পারে, কিন্তু আমি তাকে মানে এটা তো রিকোয়েস্ট করতে পারি না, এটা তো বদার করা।
আচ্ছা, আর একটা প্রশ্ন করতে চাই যে আপনি এই যে আজকের এই প্রেস ব্রিফিং এর কারণে আপনার যে দরদ মুভিটা, এই মুভিটার উপরে কোনো এফেক্ট পড়বে কিনা?
ওইটা আমি এই দুই দিন আমাদের যারা ইন্টারভিউ নিতে আমার বাসায় গেছে তাদেরকেও বলেছি, আসলে এটা মেগা স্টারের মুভি, এটা কিছুতেই কোনো হচ্ছে এফেক্ট পড়বে না, বরং আরো সবাই ওখানে লিখছে, ভাবছে যে এটা মনে হয় আমাদের প্রচার প্রচারণার একটা ধরন। হ্যাঁ, অনেকে ভাবছে যে এটা প্রচার প্রচারণার ধরন, আসলে এটা তো প্রচার প্রচারণার ধরন না, এটা একটা অন্যায়ের প্রতিবাদ। আমরা আমরা আমাদের আমি শেষমেশ একটা কথা একটু বলতে চাই সবাইকে, ঠিক আছে? সবাইকে একটা জিনিস বলতে চাই, আমাদের আমি শুরুতে ভাইয়া যেটা বলছিলেন যে পরিস্থিতি পরিবর্তন হয়ে গেছে, সংস্কারের আশায় কিন্তু এত যুদ্ধ, ছাত্ররাও যুদ্ধ করেছে কি সংস্কার করবে, তো এক একটা সেক্টর ধরে ধরে সংস্কার হওয়া উচিত। আমি আর্টিস্ট হয়ে আর্টিস্টদের জন্যে, সব আর্টিস্টদের জন্য মনে করেন এতটুকু স্টেপ নিলাম আমার ক্ষমতার মধ্যে যতখানি আছে। আমি নিজে ভুক্তভোগী, আমার টাকা চাইলে তো ওই যে পনেরো তারিখ যেই নিয়ে আসতে পারতাম, আমি দুইজন জার্নালিস্ট নিয়ে যে যে আমি টাকা নিয়ে আসতাম, জার্নালিস্টদের সামনে কে কি করতো, আমাকে কিছুই করতো না। আমি হ্যাঁ
আচ্ছা আপু, আরেকটা প্রশ্ন ছিল, শেষমেশ একটা প্রশ্ন, এই যে আপনাকে ডেকেছিল, আপনাকে অনন্য মামুন ডেকেছিল বসার জন্য, এখন আপনি কি হচ্ছে মানে ই করবেন কিনা, বসবেন কিনা?
ও আচ্ছা, আরেকটা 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 বিষয় আমার বলার আছে। ও হচ্ছে ওর, হ্যাঁ এটা শেষ।
এটাই শেষ।
আচ্ছা
হ্যাঁ, এটা দিয়ে শেষ করবেন।
আপু, এটার একটু উত্তরটা দিয়ে দিন যে আসলে বসবেন কিনা, সামনে তাকায় কথা বলেন আপু।
হ্যাঁ, কি বসবো কিনা, বসবো কিনা সেই, হ্যাঁ সামনে তাকিয়ে বসবো কিনা এইটা পরের বিষয়।
হ্যাঁ বলেন।
তার আগে হচ্ছে আমাকে যখন রাব্বানি টেক্সট করেছে ফেসবুকে, ইয়েতে কি বলে ওটা, হোয়াটসঅ্যাপে, যে হচ্ছে আপনি আসেন, এসে টাকা নিয়ে যান, এখান থেকে এসে টাকা নিয়ে যান, তখন আমি আমি কিন্তু একটু সিক আছি, আমার একটা অপারেশন হবে। তো আমি তাকে বলেছি যে আমি একটু দৌড়াদৌড়ির মধ্যে আছি, একটু সিক আছি, আমার একটা অপারেশন হবে, যদি সম্ভব হয় আপনি হিসাব করে টাকাটা হয় ইয়েতে বিকাশে অথবা আমার অ্যাকাউন্ট নাম্বারে দিয়ে দেন। এটা কিন্তু আমি বলেছি। কারণ হচ্ছে একা একা আমি ওইখানে যেয়ে টাকা আনবো না, সেইটা পরবর্তীতেও যদি তারা আমাকে অফার করে, এমন কোনো হিসাব সবাই জেনে গেছে, সারা বাংলাদেশ জানে এখন আমার হিসাবটা, এটার জন্য আমার ওইখানে যে টাকা আনার কিছু নাই। তাদের যদি দিতেই হয় বিকাশে দিয়ে দিবে অথবা আমার অ্যাকাউন্ট নাম্বারে জমা দিবে।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল, প্রশ্নটা হচ্ছে আপনি যতজন ডিরেক্টরের সঙ্গে কাজ করেছেন, আহ, অনন্য মামুন ব্যতীত কি অন্য কোনো ডিরেক্টর এভাবে আপনার পারিশ্রমিক আটকে রেখেছে? রেখেছে কিনা সেটা বলবেন। আর একটা প্রশ্ন হচ্ছে যে
লাস্ট, শেষ উত্তর।
হ্যাঁ আপু, বলেন বলেন।
ভাইয়া ভাইয়া
আর অনন্য মামুন যদি শুধুমাত্র অনন্য মামুন পারিশ্রমিকটা আটকে রেখে থাকে, সে কেন আটকে রেখেছে আপনার ব্যক্তিগত মতামতটা বলবেন।
হ্যাঁ হ্যাঁ
আমি আমার আমার
হ্যাঁ হ্যাঁ
আমি আমি একটু বলি, এটা বলি,
হ্যাঁ,
হ্যাঁ আপু, বলেন বলেন আপু বলেন।
ওর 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 প্রশ্নটা হচ্ছে যে অন্য কোনো ডিরেক্টর আমার সাথে টাকা নিয়ে পয়সা নিয়ে এরকম করছে কিনা। কেউ করে নাই। আমার ওখানে আমি এই জন্য পোস্ট দিয়েছি, আমার চলচ্চিত্রগুলো, ওয়েব ফিল্মগুলো পাশে আমি ডিরেক্টরদের নাম দিয়েছি, তাদের সাথে আমার খুবই সুসম্পর্ক, যথেষ্ট স্নেহের চোখে তারা আমাকে দেখে, এবং ওই কেউ আমাকে এই ধরনের হ্যারাসমেন্টের মধ্যে ফেলেনি। এবং মামুন যে এটা করছে, অনন্য মামুন, সেটা তার স্বভাবগত কারণেই করছে, সব সব আর্টিস্টের সাথেই করে।
Thank you.